আমি মিশাল খাবো। এই যে চানা দিয়ে দিল, তারপরে এটা বাদাম দিয়ে দিল, বাদাম মশলা দিয়ে দিল একটু করে, তারপরে দিয়ে দিবে এই মুড়ি। মুড়ি দিয়ে একটু একটু করে সবগুলো দিবে, দেওয়ার পরে মিক্সিং করে একটু চানা দিবে। এই যে দোকানি, এই যে চানা দিয়ে, চানা দেওয়ার পর ছোলা দিবে, ছোলা দিয়ে তারপরে ওই আচার দিবে, একটু হালকা করে একটু আচার দিবে, তাও তো দুই চামচ আচার দিয়ে দিল। তারপরে একটু লবণ দিবে। যত দেখতেছি তো আমার জিভে জল আসতেছে। হ্যাঁ, তারপরে এটা মশলা দিচ্ছে। মশলা দেওয়ার পর এই যে মশলাগুলো দেখতে পাচ্ছ এখানে দিচ্ছে। তারপরে আসন্ড, এটা কি বলে, এটা কি দিচ্ছে জানি না, আখণ্ড, আখণ্ড না কি বলে। তারপরে তেল দিল একটু হালকা তেল দিয়ে এখানে পেঁয়াজটা সব কাটা রয়েছে, এই যে এখানে কাটা রয়েছে পেঁয়াজ সব কাটা রয়েছে, দিয়ে দিল। একটু ঝাল বেশি করে দিবে। এই যে দোকান, এই যে এখানে দোকান, ঠেলা গাড়ি, এই দোকানটা ও নিয়ে ঘুরে গ্রামে গ্রামে। তো আমি আসলাম এখানে, তো আমি এখানে ভাবলাম একটু চানাচুর খেয়ে নিই এখানে মিশাল। তো আমি এখানে দেখতে পাচ্ছ আমি এখানে টোটো করে আছি বসে, টোটোর সামনে। এই যে এটা হলো আমার টোটো পুরো। আর এই যে দোকানদার, এদিকে দোকানদার করতেছে, পুরা ঘাটতেছে, ঘাটাঘাটি পর একটু মিশাল করে ভালো করে মিশাল করে আমাকে দিবে, আমি তখন খাবো।